বাদশাহ আলমগীর তখন এই মাদ্রাসার ছাত্রটাকে ডাকলেন, এই বাবা একটু এদিকে আসো তো। আসছে। আসার পরে বাদশাহ আলমগীর তার এই মন্ত্রীটাকে জিজ্ঞাসা করতেছেন, মন্ত্রী সাহেব বলেন তো, আপনার আমার সামনে যেই পুকুর দেখা যায়, এই পুকুরের মধ্যে কত গ্লাস পানি হতে পারে? একটা পুকুরের মধ্যে কত গ্লাস পানি হতে পারে? মন্ত্রীকে জিজ্ঞাসা করতেছে। মন্ত্রী ডাকদা বলে, বাদশাহ, এই পুকুরের মধ্যে কত গ্লাস পানি আছে এটা বোঝার জন্যে এই পুকুরের পার্শ্বে আরেকটা বড় পুকুর খনন করা লাগবে, এরপরে হাতের মধ্যে একটা গ্লাস নেওয়া লাগবে, ওই গ্লাস দিয়া এই পুকুর থেকে মেপে মেপে ওই অপর পুকুরের মধ্যে পানি দিতে হবে। যখন এই প্রথম পুকুরের পানি শেষ হয়ে যাবে তখন বোঝা যাবে এই পুকুরের মধ্যে কত গ্লাস পানি ছিল। বাদশাহ আলমগীর বলেন, আচ্ছা ঠিক আছে। মাদ্রাসার ছাত্রটাকে জিজ্ঞাসা করতেছেন, বাবা তুমি বলো এই পুকুরের মধ্যে কত গ্লাস পানি হতে পারে? এবার এই মাদ্রাসার ছোট্ট বাচ্চা ডাকদা বলতেছেন, বাদশাহ আপনার প্রথমেই এই প্রশ্নটা হলো একটি ত্রুটিযুক্ত। সুবহানাল্লাহ বলেন। আপনার প্রশ্নটাই সঠিক হয় নাই, প্রশ্নটা সংশোধন করা দরকার। আল্লাহু আকবার। কারণ আপনি বলেন নাই ওই গ্লাসটা কত বড় হবে। কথা বুঝেন নাই? গ্লাসটা কতটুকু হবে আপনি তা বলেন নাই। এ বাদশাহ, যদি গ্লাসটা এই পুকুরের অর্ধেক হয় তাহলে নিঃসন্দেহে এই পুকুরের মধ্যে 2 গ্লাস পানি আছে। আর যদি ওই গ্লাসটা এই পুকুরের সমান হয় তাহলে এই পুকুরের মধ্যে 1 গ্লাস পানি আছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, বাদশাহ আলমগীর ডাকদা বলে, মন্ত্রী সাহেব, আমার প্রশ্ন অনুযায়ী আপনি উত্তর দিয়েছেন, কিন্তু আপনার উত্তরটা যথাযথ হয় নাই। আর এই মাদ্রাসার কোরআনের শিক্ষায় শিক্ষিত ছোট্ট বালক সঠিক উত্তর দেয়া দিছে। মুসলমান ইমানদাররা, এই জন্যে আল্লাহর নবী বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, বলে যেই ব্যক্তি ইলম শিক্ষা করার জন্য তার ঘর থেকে বের হয়ে যায়, বলে আল্লাহ তাআলা ওই বান্দাটার জন্যে, ওই তলবে ইলমের জন্যে জান্নাতের রাস্তাটা সহজ করে দেয়। এর নবীর উম্মতের দল, এই জন্যে ইলম শিক্ষা করার দরকার আছে না নাই? শুধুমাত্র হাফেজ ওলামায়ে কেরাম ছোট ছোট বাচ্চারা ইলমে দ্বীন শিক্ষা করবে না, না, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। আল্লাহর নবী বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, বলে প্রত্যেকটা মুসলমান পুরুষ এবং মহিলা, নর এবং নারী সবার উপরে ইলমে দ্বীন শিক্ষা করাটা হলো ফরজ। সব মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই এলেম আবার দুই প্রকার, বলেন কয় প্রকার? এলেম শিক্ষা করা একটা হলো ফরজে কেফায়া, আরেকটা হলো ফরজে আইন। ফরজে কেফায়া কি? আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, ফালাউলা নাফারু মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়াল ইউনযিরু কওমাহুম লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলেন, কেন কেন তোমাদের মধ্যে একটা গ্রাম থেকে, একটা গোষ্ঠী থেকে কেন একদল লোক বের হয়ে যায় না ইলমে দ্বীন শিক্ষা করার জন্যে? সব মানুষের কথা বলে নাই, বলছে একটা গোষ্ঠীর থেকে, একটা গ্রাম থেকে, একটা দল, কিছু সংখ্যক মানুষ কেন বের হয়ে যায় না ইলমে দ্বীন শিক্ষা করার জন্যে? বলে তারা কি শিক্ষা করবে? লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। এই যে লিয়াতাফাক্কাহু ফিদ্দীন মানে এমন এলেম অর্জন করবে, এলেমের পাণ্ডিত্য অর্জন করবে, ভূতপত্তি এলেম, এলেমের উপরে সে পিএইচডি করবে, পাণ্ডিত্য অর্জন করবে। লিয়াতাফাক্কাহু ফিদ্দীন, দ্বীনের উপরে সে ফিকার উপরে পাণ্ডিত্য অর্জন করবে। বলে এই প্রত্যেক মানুষের উপরে কি এলেমের উপরে পিএইচডি অর্জন করা সম্ভব? হ্যাঁ, সম্ভব না। এই জন্য আল্লাহ বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। কেন তোমাদের ভিতর থেকে একদল মানুষ বের হয়ে যায় না যারা এলেম শিক্ষা করবে এবং ওই এলেমের উপরে ভূতপত্তি অর্জন করবে, পাণ্ডিত্য অর্জন করবে, ডক্টরেট অর্জন করবে।
এই মানুষগুলা এই যে ডক্টরেট শিক্ষা করলো, অর্জন করলো, সার্টিফিকেট নিল, বলে তারা আবার ফিরে আসবে। লিয়ানজিরু কওমাহুম, তারা আবার কওমের কাছে, যেই গ্রাম থেকে তারা বের হয়ে গেছিল ওই গ্রামে আবার ফিরে আসবে এবং মানুষদেরকে লাআল্লাহুম ইয়াহজারুন, মানুষদেরকে সতর্ক করবে, আল্লাহর ভয় তাদেরকে প্রদর্শন করবে। সুবহানাল্লাহ বলে। বলে এটা হলো ফরজে কেফায়া। একটা গ্রাম থেকে দুই একজন, পাঁচজন, দশজন, দুই চারজন এলেমের উপরে হাফেজ হবে, মাওলানা হবে, মুফতি হবে, শাইখুল হাদিস হবে, এটা বানানো ওই এলাকার সবার দায়িত্ব। যদি এই দায়িত্ব একজন মানুষও এক এলাকার থেকে যদি একজন মানুষও এমন না হয়, এলেমের উপরে পাণ্ডিত্য অর্জন করতে না পারে, তাহলে ওই এলাকার সবাই গুনাহগার হবে। এটা হলো ফরজে কেফায়া। আর ফরজে আইন যেটা, প্রত্যেকটা আপনি, আমি, ও, সে, সে, সবাই, সবার উপরে এলেম শিক্ষা করা ফরজ। সেটা কতটুকু? বলে যতটুকু এলেম শিক্ষা করলে হালাল হারাম বিধি নিষেধ এগুলা জানা যায়। এই যে আজকে আমরা আসছি নামাজ পড়ার জন্য, এই নামাজ পড়তে গেলে এলেম লাগবে না? কি লাগবে কি না? বলে এই যে নামাজ পড়তে যতটুকু এলেম লাগে ততটুকু এলেম শিক্ষা করা ফরজে আইন, সবার এটা শিক্ষা করতে হবে। রোজা রাখতে গেলে এলেমের প্রয়োজন আছে না নাই? বলে এই যে রোজা রাখতে গেলে যতটুকু এলেম লাগে ওই ততটুকু এলেম সবার শিক্ষা করা ফরজে আইন। যাকাত দিতে গেলে এলেম লাগবে, হজ করতে গেলে এলেম লাগবে না? বলে এই হজ করতে গেলে যতটুকু এলেম লাগবে ততটুকু এলেম শিক্ষা করা প্রত্যেকটা পুরুষ এবং মহিলার উপরে শিক্ষা করা, এটা হলো ফরজে আইন, শিক্ষা করা লাগবে। এই জন্যই আজকে আমরা আমাদের ভিতরে এই ফরজে আইন পরিমাণ এলেম না থাকার কারণে নামাজ পড়ি, নামাজে মজা পাই না। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ি, নামাজে মজা পাই না, মন জায়গা আরেক জায়গায়। কেন? বলে নামাজের যেই মাসলা মাসাইল ছিল, এলেম ছিল, ওই এলেম আমার জানা নাই। কি করলে নামাজ ভাঙ্গে, কি করলে নামাজ থাকে, কোন কাজ করলে নামাজের মধ্যে সুন্নতের খেলাফ হয়, কোন কাজ করলে ওয়াজিব ছুটে যায়, কোন কাজ করলে ফরজ তরক হয়ে যায়, ওই এলেম আমাদের মধ্যে নাই। যার কারণে নামাজ পড়ি নামাজের মধ্যে মজা পাই না। যার কারণে নামাজ পড়ি, নামাজ আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, ফাহশা কাজ থেকে ফিরায় রাখে। কিন্তু দেখা যায় নামাজ পড়ার পরেও কিছু মানুষ ওই খারাপ কাজ থেকে ফিরতে পারে না, পারতেছে না। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, আমাদের দেশে অনেক ডায়লগ দিছে মিডিয়ার সামনে আইসা 70 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, যায় নামাজের মধ্যে বয়ে বয়ে সারা রাত তসবিহ করে কাটায়। কিন্তু আমরা এখন হিসাব নিতেছি, ফিরিস্তি দেখতেছি, তাদের আমল নামার মধ্যে দুর্নীতিতে ভরা। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, অথচ তারাও বলছে আমরা 70 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি। কি মনে নাই আপনাদের? কেন এটা হয়েছে? বলে নামাজ পড়ছে ঠিক, ওই নামাজের যে এলেম ছিল, যেইভাবে পড়ার কথা ছিল সেইভাবে না পড়ার কারণে ওই নামাজ তাকে খারাপ কাজ থেকে ফিরাইতে পারে নাই, ওই নামাজ তাকে দুর্নীতির থেকে ফিরাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা যারা নামাজ পড়ি, আমরাও যারা নামাজ পড়ার পরেই যায় খারাপ কাজের সাথে জড়িত হয়ে যায়, বুঝতে হবে আপনার আমার নামাজটা সঠিকভাবে হচ্ছে না। এই জন্য এলেমের দরকার আছে না নাই? আছে না নাই? এলেম শিক্ষা করা লাগবে। এখন বয়স হয়ে গেছে, এলেম কোথায় শিখবেন? শিখার অনেক মাধ্যম আছে। আগে তো এলেম শিক্ষা করার এরকম মাধ্যম ছিল না, এখন এলেম শিক্ষা করার মাধ্যমের কোনো অভাব নাই। মসজিদে হুজুর আছে, মুয়াজ্জিন আছে, এরপরে তাবলিগ জামাত আছে। এটা হলো ভ্রাম্যমান মাদ্রাসা, মুরব্বীদের জন্য এটা একটা ভ্রাম্যমান মাদ্রাসা। এখানে গেলে পারা যতটুকু এলেম শিক্ষা করা দরকার ততটুকু এলেম শিক্ষা করা যায়, কি ঠিক না কথা? এই জন্য এলেম শিক্ষা করা লাগবে। দুনিয়ার সব ডিগ্রি নিলেন, সব ডিগ্রি নিলেন, কিন্তু এলেমের ডিগ্রি আপনার নাই। আল্লাহর আদালতে আপনি শিক্ষিত না, আল্লাহর আদালতে আপনি মূর্খ।